আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো 12ই ফেব্রুয়ারি এই অবৈধ ইউনূস একটি ফার্সিক্যাল, হাস্যকর এবং বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলোকে যারা প্রতিনিধিত্ব করে তাদেরকে বাদ দিয়ে একটি একপেশে নির্বাচন করতে যাচ্ছে। সেই নির্বাচন এদেশের মানুষ, সকল রাজনৈতিক দল, বেশিরভাগ রাজনৈতিক দল যারা বেশিরভাগ প্রায় 60% ভোটের প্রতিনিধিত্ব করে, তারা এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে, তারা এই নির্বাচনকে বয়কট করেছে। সো আমি বাংলাদেশের আমার, বিশেষ করে আমাদের দলের সকল নেতাকর্মীকে, দেশের সকল মানুষকে, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন সহ যারা আছেন, এলাকার মানুষ, ব্রাহ্মণবাড়িয়া নবী যত মানুষ আছে, যত যারা আমার এই লাইভটি শুনছেন, আমার দলের নেতাকর্মীরা, ভাই বোনেরা, এই দেশের মানুষ, সকলের কাছে বিনীতভাবে অনুরোধ থাকব, এই ভোট আপনারা প্রত্যাখ্যান করবেন। এক পেশে একটি নির্বাচন, যেই নির্বাচন একটি দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটি এদেশে জঙ্গিবাদকে উস্কে দেওয়ার জন্য, এদেশে জঙ্গিবাদ প্রতিষ্ঠিত করার জন্য, এদেশের গণতন্ত্রকে হত্যা করার জন্য, সংবিধানকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য একটি নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের যে প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশনকে বাস্তবায়ন করার জন্য নির্বাচন। তাই এই দেশের সকল আপামার জনসাধারণের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা এই নির্বাচন প্রত্যাখ্যান করুন। 12 তারিখে কেউ যেন নির্বাচনে না যায়, সবাই যার যার জায়গা থেকে কাজ করবেন। সবাই অন্ততপক্ষে 12 তারিখে আমাদেরকে সবাই কাজ করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে এবং এই ভোটে যেন কেউ যেন ভোট দিতে না যায়, সেই জন্য সবাইকে যার যার জায়গা থেকে কাজ করতে হবে। আমি সকলের কাছে, সকল দলীয় নেতাকর্মীদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যার যার জায়গা থেকে এই 12 তারিখে যেন কেউ যেন ভোট দিতে না যায়, সেই জন্য সবাইকে কাজ করতে হবে। এই ক্যাম্পেইনটি no vote, no vote, no vote, no vote, এই ক্যাম্পেইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ক্যাম্পেইনটি আমাদের সবাইকে করতে হবে। কেন করতে হবে আমি বলি যে আপনারা ইতিমধ্যে দেখেছেন মার্কিন যুক্তরাষ্ট্র সহ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ এবং যত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো আছে, ইউরোপিয়ান ইউনিয়ন আছে এবং ইংল্যান্ডের পার্লামেন্টে বব ব্ল্যাকম্যান সে বক্তব্য রেখেছে যে বাংলাদেশে আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে এবং বাংলাদেশকে আওয়ামী লীগ সহ যারা অনেক দল আছে, অনেক প্রায় 60% ভোটের প্রতিনিধিত্ব করে, তাদেরকে ব্যতি রেখে একটি ভোট হতে যাচ্ছে। এই ভোট একপেশে ভোট, এই ভোট ফার্সিক্যাল ভোট। এবং বব ব্ল্যাকম্যান ব্রিটিশ পার্লামেন্টে এও বলেছে যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান, উগ্রপন্থীদের উত্থান হচ্ছে। সো এই যে কনসার্নগুলো হচ্ছে, এই কনসার্নগুলো রেজ করতে হলে, বাংলাদেশে যে একপেশে ভোট হচ্ছে সেটি প্রমাণ করতে হলে, এটি আমাদের অস্তিত্বের প্রশ্ন।
সো তাই আমাদেরকে অবশ্যই ক্যাম্পেইন করতে হবে, অবশ্যই আমাদেরকে সবাই যেন ভোট দিতে না যায়। আমাদের আত্মীয় খেয়াল রাখতে হবে, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কেউ যেন কোনো লোভে পড়ে বা প্ররোচনায় পড়ে বা কারো জোরে জোর জবরদস্তির কারণে তারা যেন ভোট দিতে না যায়। যদি ভোটের সংখ্যা বাড়ে, যদি সবাই ভোট দিতে যায়, ভোটের সংখ্যা বাড়ে, তাহলে ভোট যতই ভোটের সংখ্যা বাড়বে ততই কিন্তু এই ভোটটি গ্রহণযোগ্য তার দিকে যাবে। সো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। কোনোভাবেই যেন ভোট কেন্দ্রে আমাদের নেতাকর্মীরা না যায়, কোনোভাবেই যেন আমাদের দলীয় নেতাকর্মীরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লার লোকজন, গ্রামের লোকজন কেউ যেন ভোট দিতে না যায়। এই জন্য আমাদেরকে সকলকে এই প্রতারণার নির্বাচন, একপেশে নির্বাচন, এই ফার্সিক্যাল নির্বাচন, জঙ্গিবাদ প্রতিষ্ঠা করার নির্বাচন, সংবিধান নষ্ট করার, ধূলিসাৎ করার নির্বাচন, দেশ ধ্বংস করার নির্বাচন, দেশ বিক্রি করার নির্বাচন, সেই নির্বাচন যেন কোনোভাবেই সফল না হয়, সেই জন্য আমাদের সকলকে কাজ করতে হবে। সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এই জন্য কাজ করতে হবে এবং ক্যাম্পেইন করতে হবে যেন কেউ যেন 12 তারিখে এই নির্বাচনে যেন ভোট দিতে না যায়। সকলকে যার যার জায়গা থেকে, আমি শেখ হাসিনা সংগ্রাম পরিষদের অনেক নেতাকর্মী এই লাইভটি দেখছেন, আমি দেখতে পাচ্ছি। শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সকল নেতাকর্মীদেরকে বলবো, আপনারা যার যার, আমাদের যত কমিটি আছে বাংলাদেশে প্রায় সবগুলো জেলা উপজেলা লেভেলে কমিটি আছে, আমাদের সবাইকে বলবো, সব নেতাকর্মীদেরকে বলবো আপনারা ক্যাম্পেইন করবেন এবং বিদেশে যারা আছেন সবাইকে বলবো যার যার জায়গা থেকে ক্যাম্পেইন করবে। কোনোভাবেই আমরা এই ভোট কেন্দ্রে যেন আমাদের নেতাকর্মীরা কেউ যেন না যায়, সেই জন্য সবাইকে আমাদেরকে একসাথে হয়ে কাজ করতে হবে, সবাইকে আমাদেরকে এই ক্যাম্পেইনটি করতে হবে। ধন্যবাদ। ইনশাল্লাহ আশা করি 12 তারিখে ভোট দিতে কেউ যাবে না, এই ভোট সফল হবে না। ইউনূসের যে একটি মেটিকুলাস ডিজাইনের যে জঙ্গিবাদ উত্থানের যে একটি নির্বাচন, সেই নির্বাচনে কেউ যাবে না। সেই নির্বাচন আমরা সকলে বয়কট করেছি, আমরা বয়কট করছি, শেখ হাসিনা সংগ্রাম পরিষদ বয়কট করছি, বাংলাদেশের মানুষ এই নির্বাচন বয়কট করছে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।